রাধে রাধে বন্ধু, আজকে আমরা আসছি জঙ্গলে ঘুরতে। এটা আমরা তিন পার্টনার মামা ভাগিনা, তোমাদেরকে দেখাবো আজকে জঙ্গল। দেখো খুব ভয়ানক জঙ্গল,
শিয়াল আছে, সিংহ আছে, বাঘ আছে।
তোমরা দেখতেই থাকো।
এইসব জঙ্গলে
খুব ভয়ানক জঙ্গল। দেখি জঙ্গলি জানোয়ার দেখা যায় কিনা। আমি কোনোদিন লাইভ দেখিনি জঙ্গলে জানোয়ার, দেখি আজকে দেখা যায় কিনা জানোয়ার কিছু। খুব বড় জঙ্গল এটা, কমসে কম 700 বিঘা জঙ্গল। এটা ফরেস্টার, সরকারি ফরেস্টার, ধানতলা নদিয়াতে। তোমরা যদি কেউ এসে থাকে জঙ্গলে তাহলে কমেন্ট করে জানাবে, কমেন্ট করে। খুবই ভয়ানক জঙ্গল। রাত্রেবেলা জঙ্গল থেকে জানোয়ার বের হয়, জঙ্গলি জানোয়ার। দেখো আমি কত সামনে চলে আসছি, আমার পার্টনার গুলা পিছনে রয়ে গেছে। কি? হ্যাঁ, দেখো লোকও চলে আসে ঘুরতে গাড়ি নিয়ে। ওরা ঘুরতে আসেনি, ওরা আসছে মদ খেতে। আমরা মদ খেতে আসিনি, আমি মদ খাই না। আমরা আসছি ঘুরতে বাস। আমরা মামা ভাগিনা আছি। এটা হলো আমার বড় ভাগিনা, এটা হলো আমার ছোট ভাগিনা। ছোট ভাগিনা একটু বেশি চালাক, এই কারণে পিছনে পিছনে থাকে। যদি ভূত আসে তাহলে চলে যাবে পিছন দিয়ে। সবাই দেখো, গৌমাতা দেখো, জঙ্গলের ভিতরে মানুষ রেখে গেছে ঘাস খাওয়ার জন্য। গৌমাতা।
এই তো এই একটা গৌমাতা, এই তো বিকালবেলা এসে নিয়ে যাবে মানুষ যাদের গরু। দেখো গৌমাতাটা দেখছে, আমাকে চিনে না গৌমাতাটা। খুবই ভয়ানক জঙ্গল। এই তো আমরা এখন অনেক ভিতরে যাব, ভিতরে। হায়, গাছটা দেখো, গাছটা কত বড়, গাছটা দেখো, কমসে কম 60-70 বছর হয়ে গেছে গাছটা। আরো পুরানো পুরানো গাছ আছে।
কোথায় যাবো?
চল সবাই যা, আমিও যাবো ওদিকটায়।
কালকে নিয়ে আসি।
একটু হাওয়া লাগে না।
আসলে একটু কম লাগে রোদটা, কালকে বেশি।
কেউ যদি আসতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানবে, আমি তোমাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা হলো সরকারি ফরেস্টার, শংকরপুর, নদিয়া, রানাঘাট। এসে রানাঘাট থেকে ধানতলা আসতে হবে। ধানতলা জাস্ট বাজারের কাছে।